হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কিভাবে আপনাদের চ্যাটগুলো কিভাবে লক করে রাখবেন বা কাউকে যদি আপনি না দেখাতে চান, আপনার ওই পার্সোনাল কন্ট্যাক্ট নম্বরটি যদি লক করে রাখতে চান, এটা কিভাবে লক করবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আপনারা অনেকেও ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করতে আপনারা ভুলে যান। আপনারা আজকে আর মিস করবেন না, একটি ভিডিওতে লাইক করে দেবেন। আর চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ভিডিও আমি এই চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। অন্য ভিডিও কমেন্টে আপনারা করেছিলেন কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড, অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। আমি ওই চ্যানেলের মধ্যে দুইটি ভিডিও আপলোড করে দিয়েছি, কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে ভিডিওটি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব হোয়াটসঅ্যাপের মধ্যে কীভাবে চ্যাট হাইড করে রাখবেন বা লক করে রাখবেন। প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট নম্বর আমার এখানে দেখতে পাচ্ছ চ্যাটের মধ্যে 5টি চ্যাট এখানে শো হচ্ছে। এখান থেকে আমি একটি চ্যাট আমি লক করে নেব, লক যে কোনো একটি লক করে নেব। আমি এখানে চ্যাটের মধ্যে ক্লিক করলাম। চ্যাটে ক্লিক করার পর যাকে আমি লক করব তাকে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর উপরে আপনার যে নম্বরটি লক করবেন ওইটার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইল ফটোর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর নিচে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে chat lock. Chat lock এখানে আপনারা দেখতে পাচ্ছ চ্যাট লকের মধ্যে আপনারা ক্লিক করবেন। লকের মধ্যে ক্লিক করে অন করে দেবেন। বটমটি অন করার পর এখানে কন্টিনিউ আসবে, কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর আপনারা এখানে আপনার ফিঙ্গার লকটি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছ এখানে আমারটি অন হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাবেন এখানে কিভাবে এটা লক হয়েছে আপনারা দেখতে পাবেন। এই লকটি আপনারা কিভাবে আনলক করবেন বা ডিলিট করবেন এই বিষয়ে আমি পুরো দেখিয়ে দেবো, আপনারা না কেটে পুরো ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছ উপরে লক সিম্বল এসে গেছে। লক সিম্বল আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লক করে দিয়েছি ওই নম্বরটি। তাহলে লকের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা দেখে নেব যদি কোনো SMS আসে বা কোনো ফটো উটো যদি আসে তাহলে আপনারা দেখতে পাবেন। এটা দেখতে হলে লকের মধ্যে ক্লিক করবেন। লকের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ আমি যে নম্বরটি লক করেছিলাম ওইটার মধ্যে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ আমি আনলক করেছিলাম। লকটি আনলক করার জন্য আপনারা আনলক ফিঙ্গার দিয়ে দেবেন। দেখতে পাচ্ছ আমাকে এখানে দেখাচ্ছে এটা আনলক করতে হলে সেমভাবে আপনারা আনলক করে নেবেন। আনলকের মধ্যে দেখতে পাচ্ছ chat lock, ওইটা অফ করে দেবেন। অফ করার পর আপনাদের ফিঙ্গার লকটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের এটা আনলক হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছ এখানে আমার আনলক হয়ে গেছে। এটা লকটা আমি বন্ধ করে দিয়েছি। তারপর দেখতে পাবেন আপনার আমার চ্যাটের মধ্যে এসে যাবে। এটা লক আর আসবে না, উপরের লকটি আর আসবে না। এভাবে আপনারা লক আনলক করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন।